কিছুদিন আগে আমরা এখানে ধরেছিলাম আজকে আমাদের কাছে খবর ছিল একটা কন্টেনার গাড়ি যেটার নাম্বার এস জিরো ওয়ান পি সি এইট ওয়ান এইট নাইন ওয়ান ফাইভ এই গাড়িটাতে করে গাঁজা পাচার হবে তো গাড়িতে চেকিং হয়েছে চেকিং করে মোট একুশ কেজি গাঁজা পাওয়া গেছে এই গাড়ির যে ড্রাইভার রতন জবনাথ যার বাড়ি কাঞ্চনপুর তাকে অ্যারেস্ট করা হয়েছে একটা কেস হয়েছে ইনভেস্টিগেশন চলছে যাই হোক কোথা থেকে যতটুকু আপনাদের কাছে শেয়ার করা যায় সেটা হলো আলোকনার দিকে আসছিল ওকে বলা হয়েছিল গুয়াটি নিয়ে যাওয়ার জন্য স্যার আনুমানিক বাজার মূল্য কত হবে কালো বাজার মানে বাজার মূল্য কালো বাজারের মধ্যে বিরাট ডিফারেন্স তো বাজার মূল্য প্রায় তিন লাখ টাকার মতো হবে